मेरा महबूब मेरा सनम आ रहा है। हम।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। গন্তব্য স্থান কোথায় জানো? অনেকগুলো বছর পর যাচ্ছি বিক্রমপুর। তো এই তো দেখো, এটা হইছে তোমার মাওয়া। তো অনেকগুলো বছর পরেই যাচ্ছি ভালোবাসার টানে, কিছু ভালোবাসার মানুষের কাছে যাচ্ছি। তো একটা কথা বলবো তোমাদের সবাইকে, আমাকে যারা বাজে কমেন্ট করো পার্সোনালিভাবে তোমরা আমাকে একদমই চিনো না, তো তারপরেও করো আমার ভিডিও দেখে, আমার কথা শুনে। আমি জানি না মানে আমার কোথায় তোমরা ভুল পাও, তারপরে বাজে কমেন্ট করো, তোমাদের মনে হয় তাই তোমরা করো। আমাকে যদি কখনো কাছে থেকে দেখতা, আমার সাথে মিশতা, তাহলে না মানে বাজে কমেন্ট না, সবসময় শুধু ভালোই বাসতা আমাকে। ইনশাল্লাহ এটা আমি 100% শিওর তোমাদের দিতে পারি। তো যাই হোক, দূর থেকে চিনো না জানো না, তারপরও বাজে কমেন্ট করো করো, কোনো সমস্যা নাই। আর এই তো দেখো, আমাদের বাসটা থেমেছিল হলদিয়া বাজার হিয়া পার্লারের কাছে। তো এই পার্লারটা আমার অনেক ভালো লাগে। তো আমি দুইবার সেজেছিলাম এই পার্লারটায়, খুবই ভালো লেগেছিল, মানে খুব ভালো লাগছে আমার কাছে। তো বিশেষ করে আমার হাজব্যান্ড, তোমাদের ভাইয়া, মানে পার্লারের সাজটা না বেশি একটা পছন্দ করে না, বলে কি সুন্দর মানুষকে ভূত বানায় পাঠায় দেয়। তো যাই হোক, মানে আমাকে সাজতে দিতে চায় না। তারপর আমি যখন সেজে আসি তখন তো তাকিয়ে থাকে আর বলে না সুন্দরই বানায়, তোমাকে ভূত বানায় না। তো যাই হোক, ভালোই লাগে, মানে অনেক সুন্দর হয় মেকআপার। তো এই তো চলে যাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চিরচেনা শহর বিক্রমপুর আমার খুব পছন্দ, বুঝছো। তো তোমরা কে কে আছো বিক্রমপুরের মুন্সিগঞ্জ জেলার, আমার কেউ আছো নাকি ভিডিও দেখো, তো অবশ্যই কমেন্ট করবা কেমন। তো বিক্রমপুর তো মনে করো একদমই কাছে, ঢাকার পাশেই। বিক্রমপুর যেতে মাত্র 30 মিনিট লাগে, তো জ্যাম থাকলে তোমার 40 মিনিট লাগে, খুবই কাছে ঢাকার থেকে। তো মানে কি বলবো, মানে আরেকটা ঢাকা, বিক্রমপুর মানে আরেকটা ঢাকা, খুবই সুন্দর। কি বলবো, যা বলবো তাই কম হয়ে যাবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাসি দাও, হাসি বলো, হাই
হাই,
বলো, কেমন আছে সবাই?
কেমন আছো সবাই?
তোমার নাম বলো। বলো আমার নাম আলিজা।
আমার নাম আলিজা।
হাই সবাইকে, টাটা।
সবাইকে টাটা।
আজান, কাকে খুঁজছো তুমি?
একটু
Luna.
তাহলে আমি কে? আমি কে?
Okay.
এই এখন আমার, এখন আর আমার।
এ আম্মু আমার মারবো রে।
এই তোমরা মনে হয় মিথ্যা কথা বলছো, আমাকে খোঁজেই নাই কে।
খুঁজছে ঠিক আছে, বিশ্বাস না করলে ওই আপা
এটা Luna.
এখন আমি কে তাইলে?
নুনা খুঁজতেছে।
আজান, এই আন্দাই জুস এই না দাও। আজান, তুমি কাকে খুঁজছো?
ও এখনো নুনাকেই খুঁজছে। আর না, পচা আনছে, আনছে আপু আনছে। কাকে খুঁজছিলা তুমি বলো তো? আজান, কাকে খুঁজছো তুমি?
Luna.
এই যে এটা কে?
এটা কে? এটা কে?
Luna.
না,
Luna.
এই নাও পাখি, নাও খাও। দাও, আমি তোমাকে এটা লাগিয়ে দিই।
সব তো আজকে শেষ হয়ে পড়বো তাহলে।
হ্যাঁ দাও, আমার কাছে দাও পাখি, আমার কাছে দাও।
Okay.
হয় খুলতে পারি।
তুমি খুলতে পারো? নাও, আমাকে একটু দিবা আজান?
मुझे सब कुछ आता है।
না।
দিবা না? রোনাকে একটু দিবা না?
আরে দাঁড়াও,
এই আমাকে খুঁজতেছিল না সব জায়গায় যে।
सब पारे, उससे सब कुछ आता है।
আল্লাহ পারেই না আমার কাছে।
বারিন্দায় যায় খুঁজছে। আরে ওই খুলবো।
এই তো খোঁজো খোঁজো, আসো আসো।
Adam be like, I'm always right.
আজান সবাইকে বলো হাই, হাই বলো সবাইকে। এই যে তাকাও ওইদিকে, ক্যামেরার সামনে তাকাও আজান, এই যে বলো হাই,
হাই দাও আজান, আজান হাই দাও।
Bye.
High বলো, আসসালামু আলাইকুম।
ওই যে, ওই যে উঠাও উঠাও উঠাও, অবাক হয়ে দাঁড়িয়ে আছে।
উঠো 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 উঠো।
এদিকে আসো, আল্লাহ আসো আসো।
আল্লাহ, এই নাও, নাও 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 নাও।
এবার পারবো না, এবার পারবো না।
এই
এমনে না, এমনে না, আল্লাহ রে পড়ে যাইতেছে।
এমনি না, আল্লাহ, দাঁড়া দাঁড়াও, তখন ফালাই দিস হালিমা, টিপা ফালাই দিস. দাঁড়া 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 দাঁড়াও, টিপ দে না।
টিপ দেয় না, টিপ দেয় না, টিপ দেয় না।
হ্যাঁ আমি একটু দেই, আমি একটু খাই।
আপুর বিছনে আপুর বাড়ি দিয়া বসকাই দিব।
ইয়ামি, খাও।
সুসা মহিলা
আজান আমাকে একটু দাও, একটু দাও, আমি একটু খাই।
কেমন আজান?
হ্যাঁ খাই, thank you.
তারপর তোমাদের আমি যদি চাইতাম আমার লাভ দেখায়
আল্লাহ রে
না না, তুমি একটু নাও। অনেক না না না, গো গো।
কয়টা হয়ে যাচ্ছে রে।
ছবি। আজান আজান আজান, তাকাও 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 তাকাও।
আজান আজান খাও, জুস খাও, জুস খাও, প্রাণের আমরা ইয়া দিব।
ও।
এই যে এরকম আজান, না উল্টো হয়ে গেছে। আজান পুকি। আজান এমন করো, এমন করো, এমন করো, করো করো, দৌড়া লাগে।
আজান হাসি দাও, দাঁতটি দেখো তোমার
আসুক, সমস্যা নাই, আসো আসো আসো, এই দেখা যায় না, আসো আসো।
দেখা যায় না।
আজান।
ডাক দাও আজান, ডাক দাও।
একজন দুধ দিছে। কি রে, কি রে, মরছে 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 মরছে, মরো মরো মরো।
দেখো না কবে আইব।
আমরা একবার সবাই সাত বাড়িতে বাসায় মানে লাইট বন্ধ করে ভূতের মুভি দেখতেছিলাম। আমাদের তো এক একটা অবস্থা খারাপ।
ওই যে মোতাসিন আইছিল।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা খারাপ ভূতের না তখন।
সাহাদ ভাই ধইরা।
আমরা সবাই মিলে রাত 1টার পরে তোমার 1:15 বাজে একটা ভূতের ছবি ছেড়েছি, বুঝছো। তো শুরুর দিকে আমি জেগেই ছিলাম, পরে হঠাৎ ঘুমিয়ে গিয়েছি। আর ছবি যখন শেষ হয়েছে তখন আমার ঘুম ভাঙছে, জানো না। মানে ওরা সবাই অনেক এনজয় করছে ছবিটা। তো আমি শেষের দিকে একটু দেখছি, মানে একদম শেষ পর্যায়ে। তো জানো না, ওরা সবাই একসাথে এই বাড়িটায় ঢুকে, তারপর একটা মেয়ে ফেরত আসে আর সবাই মারা যায়। মানে খুবই ভয়ঙ্কর ছিল এই ছবিটা। ওরা সবাই অনেক এনজয় করছে। তো আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তো ভালোই লাগছিল। প্রথম দিকে একটু দেখেছিলাম আর পরে ঘুমিয়ে গিয়েছিলাম, আর শেষে উঠেছি। তো এই তো আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর ছোট পাখি বাবুটাকে দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা, কেমন? তো এই তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। তো দেখা হবে অন্য নতুন একটা ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।